কত শত ভুলে ভরা আমাদের এই জীবন, কত শত পাপ করেছি এই ভুবনে, কত শত নাফরমানি করেছি ইচ্ছায় অনিচ্ছায়, কত অবাধ্য হয়েছি মহান রবের। এত অবাধ্যতার পরও মহান রব কখনো কি আমাদেরকে নৈরাশ করেছেন? কখনো কি অনুতপ্ত হয়ে চোখ থেকে অশ্রু জড়িয়ে মহান রবের কাছে হাত তুলে বলেছেন, ইয়া রব, আমাকে ক্ষমা করে দিন? কখনো কি বিজন রাতে আকাশ পানে তাকিয়ে বলেছেন, ইয়া রব, প্রাণাধিক ভালোবাসি তোমায়? হয়তো বলা হয়নি কখনো। একটিবারের জন্য কি বোঝার চেষ্টা করেছেন রব কতটা মহান, যার এত অবাধ্য হওয়ার পরও হতাশ করেনি, আমাদেরকে গজব দিয়ে পাকড়াও করেনি। তিনি তো চাইলে আমাদেরকে অসুস্থ করে বিছানায় শুয়ে রাখতে পারেন, কিংবা অক্সিজেন বন্ধ করে বিষাক্ত কার্বন ডাই অক্সাইড দ্বারা পাকড়াও করতে পারেন। কিন্তু রব কতটা ভালোবাসেন আমাদের, কখনো কি এই ভালোবাসাটাকে অনুভব করার চেষ্টা করেছেন? অথবা অনুভব করার বোধশক্তিটুকু জেগেছে? উত্তর হয়তো জাগেনি। আফসোস, মনে রাখবেন এই পৃথিবীতে সত্যিকার অর্থে কেউ কাউকে ভালোবাসে না, একমাত্র আল্লাহ ছাড়া। আর আপনি সেই রবকে ভুলে কাকে ভালোবাসতেছেন? একটিবারের জন্য কি ভেবেছেন কিসে আপনাকে এত বেকুল করে তুলল? এই কলুষিত স্বপ্নের বেড়াজাল থেকে আমাদেরকে বের হতে হবে।
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কিসে তোমাকে তোমার এত দয়ালু রব থেকে দূরে করে রেখেছে? মা গররাকা, কি ছেলে সন্তান, স্ত্রী, মা বাবা, ভাই বোন, ধন সম্পদ, অর্থ সম্পদ, কি? মা গররাকা বিরাব্বিকাল কারীম, এত দয়ালু, এত ভালোবাসার রব, এত এত করুণাময় রব, মা গররাক, কিসে তোমাকে তোমার এত দয়ালু রব থেকে তোমাকে দূরে রেখেছে? Do you have an answer? আপনার কাছে, আমার কাছে কি উত্তর আছে? প্রশ্নকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রশ্নকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।